আসসালামু আলাইকুম, আমি মাহরুপা আক্তার, অংশগ্রহণ করছি সরকারি তিতুমীর কলেজ থেকে জিডিএস জুলাই শহীদ স্মৃতি ১ম জাতীয় বারোয়ারি বিতর্ক উৎসব ২০২৫-এ। আজকের বারোয়ারি বিতর্কের বিষয় মুক্তির মন্দির সোপানতলে। জানো, আমি এখনো মাঝে মধ্যে চোখ বন্ধ করলে সেই বিকেলটার কথা মনে পড়ে। তারিখটি ছিল ৮ জুলাই ২০২৪। ঢাকা শহরটা যেন থমকে উঠেছিল সেদিন। রাজপথে রক্ত আর রোদ দুটো যেন গরম হয়ে চলছিল। আমরা তখন দাঁড়িয়েছিলাম, একদল মানুষ যারা স্বপ্ন দেখে, যারা বিশ্বাস করে, যারা লড়াই করে। আমার বন্ধুদের চোখে ছিল আগুন, কেউ হাতে ব্যানার, কেউ পোস্টার। আর আমি শুধু ভাবছিলাম, এটা কি আসলেই আমাদের লড়াই, নাকি এটা ইতিহাসের সেই ধারাবাহিকতা যেখানে মুক্তি কেবল একটি শব্দ নয়, বরং একটি পথ, যে পথে পড়েছিল ইশরাতের রক্ত মাখা ভাঙা চশমা। সে তো কিছুই করেনি, কিছুই বলেনি, শুধু গিয়েছিল বন্ধুদের সঙ্গে স্লোগান দিতে, আর ফিরেছিল নিথর হয়ে। আমি তখন খুব জোরে চিৎকার করছিলাম। আমার বুকের ভেতর লুকিয়ে থাকা সাহসটা তখন ফেটে পড়ছিল। চারপাশটা তখন নিঃশব্দ, শুধু ব্যারিকেড, শুধু গুলির আওয়াজ। ছয় ছয়টি প্রাণ নিঃশব্দে হারিয়ে গেল। তারা কেউ কবি ছিল না, কেউ বীরপুরুষও নয়, বরং তারা খুব সাধারণ মানুষ, যেমন তুমি, যেমন আমি। কিন্তু জানো, সেই সাধারণ মানুষরাই গড়ে তোলে মন্দির। না না, পাথরের নয়, স্বপ্নের মন্দির, আত্মত্যাগের মন্দির, যার প্রতিটি সোপান গড়া হয় চোখের জলে, বুকের রক্তে আর কণ্ঠের স্লোগানে। আমি ভাবতাম মুক্তির মন্দির হয়তো খুব উঁচু কিছু, যেখানে পৌঁছতে হলে আমাকে অনেক বেশি পড়াশোনা করতে হবে, দেশ চালাতে হবে, সংসদে যেতে হবে। কিন্তু না, এখন বুঝি মুক্তির মন্দির আসলে খুব নিচেই থাকে, সোপানতলে, তোমার আমার পায়ের নিচে, ধুলো ময়লায়, শহীদের রক্তের দাগে, একজন শিক্ষার্থীর কান্নায়, একজন মায়ের আর্তনাদে। আমার মা তখন ফোন করেছিল, বারবার বলছিল, তুই বাইরে কোথাও যাস না, তোর কিছু একটা হয়ে যাবে। আর আমি শুধু ভাবছিলাম, আমার নিরাপত্তা যদি কারো কান্না চেপে রাখতে চায়, তাহলে সে শান্তি আমার চাই না। আমি রাজপথে দাঁড়াতে চেয়েছিলাম, যেখানে কিছু কান্না ইতিহাসে সত্যি হয়ে উঠেছিল। তাই আজ যখন কেউ আমায় জিজ্ঞেস করে মুক্তি মানে কি, আমি বলি মুক্তি মানে নিজের অধিকারের জন্য লড়াই করা, মুক্তি মানে মাথা নত না করা, মুক্তি মানে বুকের রক্ত দিয়ে গড়া সোপানে চিৎকার করে বলা, এই দেশ আমার, এই স্বপ্ন আমার। আর সে আওয়াজ যেটা ভেসে এসেছিল ইশরাতের ভাঙা চশমার উপাস থেকে, সে আওয়াজেই মুক্তির মন্দির গড়ে ওঠে। না, ওপরে নয়, মুক্তির মন্দিরও সোপানতলে। ধন্যবাদ মাননীয় সভাপতি, ধন্যবাদ সবাইকে।